আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে রোজ সোমবার, জুন মাসের ৯ তারিখ ২০২৫, আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো আমের পাইকারি দরদাম, সঙ্গে থাকুন। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আঙ্কেল দাম বলছে?
দাম বলছে বাবা।
কত বলছে?
দুই ক্যারেটের দাম বলছে 1500 1600।
১৬০০ টাকা, তার মানে ১৬০০ টাকা মনে হিসাবে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
১৬০০। আমের দাগ আছে তো, ১৬০০ ১৭০০, তার মানে একেবারে খারাপ দাম তাও না প্রিয় দর্শক, যেগুলো আম সেগুলোর দাম আছে।
এই বেটা, জায়গায় খায় জায়গায় বলে
কত বলছে ভাই? কি আম এটা?
খেরসা।
এর চেয়ে এত দাগ কেন আপনার নিজের?
এই যে ভাই বিষ পানি দিইনি তাই এখন বুসুড়ি কালো হাসতে বউ পছন্দ করছে না। হ্যাঁ, বিষ দিলে আলতা দিলে পছন্দ করতে ভাই।
তাই যে দেখেন কি পরিমাণে দাগ, এগুলো আসলে পার্সেল করলেও নিতে চায় না ওরা।
এই যে পার্সেল করলে নিতে চায় না ভাই, যদি ভিজা দিত ক্যামেল দিত তাহলে ফর্সা হতো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই পর্যন্তই ভাই, কি করবো, 900 800 বলছে দাম।
৮০০-৯০০ টাকা ক্যারেট বলছে না?
হ্যাঁ,
৮০০ টাকা ক্যারেট। আচ্ছা, এত সকালে যে পরিমাণে আমের আমদানি, আজ কি পরিমাণে আমের আমদানি হবে। আচ্ছা, ঈদের দ্বিতীয় দিন প্রিয় দর্শক, ব্যাপারী এখনো সবগুলো আসেনি, অনলাইনও খসেনি। আগামীকাল থেকে কুরিয়ার খসবে আর আম আগামীকাল থেকে পার্সেল হবে। আজকে ব্যাপারীও বেশি আসেনি, আজকে আমের বাজার একটু কমে যাবে প্রিয় দর্শক। সব আমেরই বাজার কম আজকে, ব্যাপারী আসেনি এবং কুরিয়ার অর্থাৎ অনলাইনের আমও বিক্রি হচ্ছে না আজকে। আগামীকাল থেকে কুরিয়ার হবে ১০ তারিখ থেকে প্রিয় দর্শক। এই ছিল আমাদের আজকে রাজশাহী জেলা বানেশ্বর বাজারের পাইকারি আমের দরদামের একটি ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। এই যে এই আমটা খুব ফ্রেশ আম, একদম ফ্রেশ। ভাই বিক্রি হয়েছে? ও এখন আসছেন। এই আমটা ফ্রেশ আছে, একটু ছোট আকারে কিন্তু ফ্রেশ আছে।
এত কালারফুল, এটা কি আম বড় ভাই? এটা ভাই এটা কি আম এত কালারফুল? আঠি লক না?
এটা আছে লকনা ভাই।
বাজার হচ্ছে কত বলছে?
হ্যাঁ, আমার আম না ভাই।
বলছে ব্যাপারে কিছু? ও আপনার না, না হেভি ফ্রেশ আম, একবারে কালারফুল,
ওখানে একটা নতুন জাতের আম আছে দেখেন,
চোখের উপরে।
ইয়ার নিচে ওই যে।
দেখি প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি নতুন প্রজাতির একটি আম আসছে, ভিডিওতে দেখাবো আপনাদেরকে। এই যে আপনাদের হিমসাগর গাছে পাকা আম, একদম গাছ পাকা।
এদিকে থাকবে, ওদিকে গেলে আম কিনতে পারে, আমাদের অল্প অল্প।
কি আম বড় ভাই এটা? হ্যাঁ ভাই, ও তোতাপুরি না? আসলে তোতাপুরির মতোই দেখতে না, তোতার মতোই দেখতে মুখের ঢংটা। এটা কত করে কিভাবে পার্সেল বিক্রি হচ্ছে ভাই? কত করে কেজি বিক্রি হচ্ছে ভাই? এটা কত করে কেজি বিক্রি করবেন?
এটি 70 টাকা কেজি।
70 টাকা কেজি বিক্রি করছেন না? আচ্ছা আচ্ছা, মিষ্টি হবে কেমন
এই আম বলা লাগে না, তোতাপুরি আম মানুষ একবার খাইলে আবার খুঁজে বেড়ায়।
তাই না? প্রিয় দর্শক, তোতাপুরী আম একবার খাইলে আবার নাকি খুঁজে বেড়ায়। এখন পার্সেল এখানে 70 টাকা কেজি বিক্রি হচ্ছে। সামনে কি পাবো? অর্ডার পাইলে কালকে পাবো? অর্ডার হলে কালকে কি পাবো?
কালকে বলা যাবে না, এইসব আম রেয়ার তো খুব কম কম লোকে লাগায় এইসব আম। হ্যাঁ, এখন পাওয়া গেলেও দেখা যায় 2-4 ক্যারেট 2-4 ক্যারেট করে পাওয়া যেতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা কি পাকা দেখা দিছে?
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক,
পাকার জন্য তো ভাঙিয়ে আনছে, দেখছেন না কি কালার হয়েছে।
হ্যাঁ অর্ডার করতে পারেন নিলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। ধন্যবাদ প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো হাটে। সে প্রত্যাশা, সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media360 online platform, Rajshahi Baneshwar বাজার থেকে। আল্লাহ হাফেজ।